চাচি, আপনার সাথে একটু কথা বলি। আজকে আপনাদের এখানে যে ধর্ম উৎসব হচ্ছে, এই যে আজকে যে আপনাদের ধর্মের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের নামটা কি?
চড়ক গাছ ঘুরানি।
চড়ক গাছ ঘুরানি, এটা কেন ঘুরায়?
এটা করে সবাই আনন্দ ফুর্তি করে, মহাদেবের উৎসব।
মহাদেবের উৎসব, মহাদেব এতে এই অনুষ্ঠান করে মহাদেব কি পায়?
অন পায় দেখে এটা তো জনগণ, না পাইলে তো আসতো না কেউ।
আচ্ছা, আচ্ছা, এখানে কি করবে এটা এখানে?
গাছের গোড়ায় পূজা দিতেছে, ভদ্রকালীর পূজা হবে, আবার গাছের পিঠে বড়শি বানাম করবো, বড়শি বাঁধে ঘুরবো।
আচ্ছা, এতে ফায়দাটা কি?
ফায়দা মানে দেখার জন্য আনন্দ লাভ, মানে তার ইচ্ছা না হলে তো পিঠের মধ্যে একটা বড়শি দাবিয়ে ঘোরা পারে না, এই হলো আনন্দ ফুর্তি। এই যে কিছুক্ষণ পরে পিঠের মধ্যে বড়শি বাঁধে এনে ঘুরাইবো।
তো আজকে তো আপনাদের এই অনুষ্ঠান উপলক্ষে চিরা মুড়ি এগুলা খায়, চিরা দই মিষ্টি এগুলা খায়, এটা কিসের জন্য খায়?
এটা ভাই খায় বোনের বাড়িতে, বোনে খায় ভাইয়ের বাড়িতে।
আজকে বোন ভাইকে খাওয়াই দিবে কুলে বসে?
না, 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 ফিরি বসে, ফিরিতে বসে ভাইয়ের বোনের বাড়িতে ভাইয়ে কাপড় নিয়ে যাবো, নতুন শাড়ি পরে ভাইয়ের বোনে খাবার দিব, আবার ভাই আইতেছে আমরা বোনে টাকা দিব, না নতুন পোশাক দিয়ে দিব। এই হলো আনন্দ।
এটাই আনন্দ। সম্মানিত দর্শক, আপনারা যেমনটি শুনলেন, এখানে বোন ভাইকে খাবার খাওয়াই দিবে, এটা নাকি তাদের অনুষ্ঠানে তাদের ধর্মের একটি নীতি নির্ধারণ, নিয়ম কানুন, সেই নিয়ম কানুন অনুযায়ী কিন্তু এরা এগুলো করে থাকে। যেখানে দেখেন, এখানে কিন্তু ঢাক ঢোল পিটানো হবে, যেটাকে বলা হয় ঢাক ঢোল। এটা হয়তো ঢাক ঢোলের উৎসব, আমি অবশ্য জানি না, তবে এখানে যারা আছে তাদের সাথে একটু কথা বলতে চাই। ভাই, এখানে যে আজকে এই ধর্মীয় অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠান সম্পর্কে যদি আপনি একটু বলেন, আপনারা কেন এই অনুষ্ঠান উদযাপন করেন?
এইটা আমার বাপ দাদা সবাই করে গেছে, তার লেগে আমরা এই অনুষ্ঠানটা করি।
এখানে কি কি করা হয় এই অনুষ্ঠানে?
এখানে আপনার চড়ক পূজা হয়, আবার এখানে ভদ্রকালী পূজা হইব।
ভদ্রকালীন পূজা।
একটু পরে দেখতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। এখানে কি করা হবে? এখানে যে আয়োজন?
মাথা গাড়া হবে।
মানুষের মাথা?
হ্যাঁ, মানুষের মাথা।
মানুষের মাথা।
হ্যাঁ, তাজা মানুষের মাথা গাড়া হবে, এই পর্যন্ত বুক পর্যন্ত গাড়া হবে।
আচ্ছা, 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 মারা যাবে না?
না, মারা যাবে না।
কি বলে?
হ্যাঁ, এটা আপনি দেখতে পাবেন এখানে।
সম্মানিত দর্শক, এ এক অদ্ভুত কথা, একজন জলজন্ত মানুষের কোমর পর্যন্ত গাড়া হবে, তারপর তার মাথাটা কেটে এখানে গাড়া হবে, তাই তো? এমনটাই তো বলছেন আপনি?
মাথা কাটবে না, মাথাটা এমনি মাটির তলে গাড়া হবে।
থাকবে, নিচ দিয়ে কলা গাছ থাকবে, কলা গাছের ওই দিক দিয়ে ই যাবে।
এমনি একটা হাওয়ার ব্যবস্থা করবে আর কি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
অক্সিজেনের ব্যবস্থা আছে, অক্সিজেনের
এটা আমাদের জাস্ট একটা সংস্কার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সংস্কার, এটা ই করবো, এটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে?
তো এখানে এই কোমর পর্যন্ত গাড়ার পর তারপরে তাকে মাথা নিচু করে তারপরে কি করা হবে?
পূজা করা হবে এখানে।
ও, যে লোকটা থাকবে তাকে পূজা দেওয়া হবে।
আমাদের এই যে সংস্কার কালী, মহাদেব এগুলাই করে পূজা দেওয়া হয়।
তাদের উপলক্ষে একটা পূজা দেওয়া হয় আর কি, তাদের স্মরণে। ও আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, তাদের যে কালী আছে, মহাদেব আছে, তাদের উপলক্ষ করে তারা এই তাদের পূজার আয়োজনটা এই এলাকার সমগ্র এলাকাবাসী হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা এই অনুষ্ঠানটা করে থাকে। সম্মানিত দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি এখানে হিন্দু ধর্মাবলম্বী শুধু লোক নয়, এখানে মুসলিম লোকের কিন্তু অনেক আছে। আমরা কিছুক্ষণ আগেও কিন্তু আমরা মুসলমান অনেক লোকের সাথে কিন্তু কথা বলেছি। তো এখানে অনেক লোক, অনেক লোকের সমাগম এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এই আপনাদের কি এই অনুষ্ঠানটি কি এই পয়লা বৈশাখে করা হয়?
হ্যাঁ, আমরা এই দিনেই করি।
তো ধন্যবাদ সম্মানিত দর্শক, সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করতেছি এবং আগামী ভিডিও দেখার জন্য একটু অপেক্ষা করেন, আমরা এক্ষুনি চলে আসতেছি।